গারো পাহাড়ের ঘন অরণ্য পেরিয়ে, হিমানি পর্বতের বরফ ঠান্ডা হাওয়া ছুঁয়ে, সপ্ত সমুদ্রের কাহিনী বুকে ধারণ করে এক নির্জন বনভূমিতে বাস করত ডাকাত সর্দার হুমড়া বাইদ্যা। মানুষ তাকে ডাকাত বললেও সে নিজেকে ভাবত বেদের সর্দার। পথই যার ঘর, আকাশই যার ছাউনি। তার সঙ্গে থাকত ছোট ভাই মাইনকা আর বেদের বিশাল দল। বাঘ ভালুকের গর্জন, নিশাচর পাখির ডাক, সব কিছুর সাথেই তাদের সহাবস্থান ছিল। ভ্রমণ করতে করতেই একদিন এই বেদের দল এসে পৌঁছায় ধনু নদীর তীরে, কাঞ্চনপুর গ্রামে। গ্রামটা ছিল শান্ত, নদীর জল স্বচ্ছ, আর সন্ধ্যার বাতাসে ভেসে আসত ধূপ ধুনোর গন্ধ। এই গ্রামেই বাস করত এক বৃদ্ধ ব্রাহ্মণ। তার সংসারে তখন একটিই ধন, ছ মাসের এক শিশুকন্যা। চোখ বড় বড়, গায়ের রং কাঁচা সোনার মতো। নাম তার পরমা সুন্দরী। সেই রাতেই নিশিকান্ত অন্ধকারে যখন গ্রাম ঘুমে ঢলে পড়েছে, হুমড়া বাইদ্যা নিঃশব্দে শিশুটিকে চুরি করে নেয়। কারো টের পাওয়ার আগেই বেদের দল গ্রাম ছাড়ে। এক বছর দু বছর করে কেটে যায়। শিশুটি বড় হতে থাকে বেদের দলে। খেলা, কসরত, নাচ, গান সবই সে শিখে নেয় যত্ন করে। অন্ধকার ঘরে তাকে ধুলেও যেন জ্বলে ওঠে কাঁচা সোনা। হাঁটলে পায়ে চুল পড়ে, মুখে ফুটে ওঠে কনক চাপার মতো হাসি, চোখে তারার ঝিলিক। নাম বদলে যায়, সে এখন মহুয়া সুন্দরী। বছর পেরিয়ে অনেক দিন পর বেদের দল আসে বামনকান্দা গ্রামে। সঙ্গে তোতা, ময়না, টিয়া, ঘোড়া, গাধা, শিকারী কুকুর, এক আস্ত চলমান জগৎ। খেলার ডঙ্কা বাজতেই গ্রাম জমে ওঠে। এই গ্রামেই থাকত নদ্দার চাঁদ, পূর্ণিমার চাঁদের মতো রূপ তার। মায়ের অনুমতি নিয়ে সে বাইরের বাড়ির মহলে বেদের খেলার আয়োজন করে। সেইখানেই প্রথমবার চোখে চোখ পড়ে নদ্দার চাঁদ আর মহুয়ার। মহুয়ার নাচ, তার কসরত, তার চোখের ভাষা, সব কিছুতেই মুগ্ধ হয়ে যায় নদ্দার চাঁদ। খুশি হয়ে সে মহুয়াকে হাজার টাকার শাল, গয়না, বকশিস দেয়। শুধু তাই নয়, উলুয়াকান্দায় বেদের দলের জন্য চাষযোগ্য জমিও দেয়। দিনগুলো সুখেই কাটছিল। সন্ধ্যার পর একদিন জলের ঘাটে দুজনের দেখা হয়। নদীর জলে চাঁদের আলো কাঁপছিল, বাতাসে অজানা ব্যাকুলতা। কথা বলতে গিয়ে লজ্জায় মাথা নিচু করে মহুয়া, আর নদ্দার চাঁদের বুকের ভেতর ঢেউ ওঠে। দুজনেই বুঝে নেয় এই বন্ধন আর সাধারণ নয়। কিন্তু সময় থেমে থাকে না। পালঙ্কসই মহুয়ার মনের খবর পেয়ে তাকে বোঝায় ভুলে যেতে। মহুয়া দৃঢ় কণ্ঠে বলে, চন্দ্র সূর্য সাক্ষী রেখে নদ্দার ঠাকুরই তার প্রাণের স্বামী।
এদিকে বেদের দলকে গৃহী জীবনে বাধা পড়ে থাকতে ভালো লাগে না হুমরা বাইদ্যার। সে মাইনকার সঙ্গে ভিন দেশে যাওয়ার ছক কষে। ফাল্গুন মাস প্রায় শেষ। এক নির্ঘুম রাতে নদ্দার চাঁদ বাঁশি হাতে নেয়। সেই সুরে ছুটে আসে মহুয়া। কাপা গলায় জানায় এই রাতেই তারা গ্রাম ছাড়বে। সেই রাতেই বেদের দল উধাও হয়ে যায়। সকালবেলা গ্রামবাসী দেখে ঘরবাড়ি আছে, মানুষ নেই। খবর পৌঁছে যায় নদ্দার চাঁদের কাছে। সে আহার নিদ্রা ত্যাগ করে পাগলের মতো মহুয়ার খোঁজে বেরিয়ে পড়ে। মাসের পর মাস ঘুরে বেড়ায়। পিছনে পড়ে থাকে কাঁদতে কাঁদতে প্রায় অন্ধ হয়ে যাওয়া মা। অবশেষে অগ্রহায়ণের শীতে কংসাই নদীর পাড়ে মহুয়ার সঙ্গে দেখা হয়। সে তখন শীর্ণ, উদাস, পাগল প্রায়। নদ্দার চাল আসতেই যেন প্রাণ ফিরে পায়। রান্না করে, তাকে খাইয়ে দেয়। হুমরা বাইদ্যাও নদ্দার চাঁদকে দলে নেয়, কিন্তু মনে মনে ষড়যন্ত্র আটে। গভীর রাতে বিষমাখানো ছুরি মহুয়ার হাতে দিয়ে বলে দুশ্মনকে মারতে। মহুয়ার পৃথিবী অন্ধকার হয়ে আসে। সে ছুরি হাতে নিয়ে আসে প্রিয়তমের কাছে, সব খুলে বলে। নদ্দার চাঁদ জানায় সে আর ফিরবে না, এই ভালোবাসার জন্য সব ত্যাগ করতে রাজি। দুজন অজানার পথে বেরিয়ে পড়ে। পাহাড়ি নদী পার হতে গিয়ে এক সাধুর নৌকায় ওঠে। সেই সাধু মহুয়ার রূপে মুগ্ধ হয়ে নদ্দার চাঁদকে ফেলে দেয় স্রোতে। মহুয়া কৌশলে বিষ মিশিয়ে পান বানায়। সাধু অচৈতন্য হলে নৌকোসহ তাকে ডুবিয়ে দেয়। বনে খুঁজে পায় মুমূর্ষ নদ্দার চাঁদকে। আবার বিপদ আসে এক সন্ন্যাসীর হাত ধরে। শেষ পর্যন্ত অসুস্থ প্রিয়কে কাঁধে নিয়ে বন ছাড়ে মহুয়া। অন্য বনে গিয়ে সুখে দিন কাটে। একদিন হঠাৎ বাঁশির শব্দে মহুয়া চমকে ওঠে। সে জানায় হুমরা বাইদ্যার দল আসছে। রাতেই হুমরা হাজির হয়। আদেশ দেয় নদ্দার চাঁদকে মারতে। মহুয়া শেষবার কথা বলে, নিজের বুকে ছুরি বসায়। হুমরার আদেশে নদ্দার চাঁদও নিহত হয়। শেষে অনুশোচনা জাগে হুমরার। ভালোবাসার স্মৃতি রেখে এক কবরে শুয়ে থাকে মহুয়া আর নদ্দার চাঁদ। তাদের কবরে ঝরে পড়ে মানুষের চোখের জল, পালঙ্ক সইয়ের, পথিকের, অচেনা অনেকের।